নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আরও একটা ক্লাস ফাইভের অঙ্কের ক্লাস নিয়ে চলে এলাম। তো গতদিন আমরা এখানে করেছিলাম পেজ নাম্বার ফাইভ পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের একদম সঠিক সমাধান আমরা এখানে করেছিলাম, ঠিক আছে। তো আজ আমরা করব পেজ নাম্বার ছয় থেকে শুরু করে বাকি অঙ্কগুলি। তো অবশ্যই তোমরা যারা যারা আগের ক্লাসটি দেখোনি অবশ্যই তারা আগের ক্লাসটি একবার চেক করে নেবে। সবাই মনে রাখবে তোমরা কিন্তু এখানে প্রত্যেক বুধবার ও শুক্রবার এই ক্লাসগুলি পেয়ে যাবে। ওকে, তো চলো আজকে ক্লাসটি শুরু করা যাক। দেখো পাঁচ নম্বর পেজে যা ছিল ছয় নম্বর পেজে কিন্তু সেই একই আছে, স্থানীয় মান বিস্তার, তারপরে অঙ্কে লিখি আর তারপরে কথায় লিখি, ঠিক আছে। তো সবার প্রথমে দেখো এখানে স্থানীয় মান বিস্তার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আমরা স্থানীয় মান বিস্তার দেখে আমরা এই যে অঙ্কে লিখি এটা লিখব, আর তার আগে ছবিটা করে নিই। তো প্রথমে দেখো কি আছে, প্রথমে দেখো এখানে আছে আট গুণ এক হাজার। কি বলছে? আট গুণ এক হাজার, অর্থাৎ এই যে হাজার দেখতে পাচ্ছ, এই হাজারের এখানে কিন্তু আট বসবে। কত বসবে? আটটা বিন্দু বসবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। তো আমরা মোট আটটা বিন্দু পেলাম। এরপর দেখো আছে শূন্য গুণ একশো, কত আছে? শূন্য গুণ একশো আছে, অর্থাৎ একশোর ঘরে কিছু নেই কিন্তু, ঠিক আছে। শূন্য গুণ একশো অর্থাৎ কি একশোর ঘরে কিচ্ছু নেই, অর্থাৎ শতকের ঘরে কিচ্ছু নেই। এরপর দেখো যোগ দিয়ে লিখেছে এখানে দুই গুণ দশ, কি লিখেছে বলো? দুই গুণ দশ লিখেছে, ঠিক আছে। অর্থাৎ দশকের ঘরে দুই হবে, দশকের ঘরে দুই হবে, এক দুই, ওকে। এরপর দেখো শেষে কি বলছে, শেষে বলছে এক গুণ এক, কি বলছে? এক গুণ এক, অর্থাৎ এককের ঘরে একটা বিন্দু, এককের ঘরে একটা বিন্দু, ঠিক আছে। তো কত পেলাম দেখো, প্রথমে আমরা পেলাম হাজারের ঘরে এখানে আট পেয়েছিলাম আমরা, শত কিছু পাইনি অত শূন্য, দশক পেয়েছিলাম দুই, আর একক পেয়েছিলাম এক। কত পেলাম? আট হাজার একুশ। কত পেলাম বলো? আট হাজার একুশ। এখানে আমরা লিখে দেবো আট হাজার একুশ।
ওকে, তো এই হয়ে গেল আমাদের অঙ্কে লেখা। এরপর লিখবো কথায় লেখা। তো যেটা বললাম সেটাই কিন্তু এখানে লিখে দেবো। লিখবো আট হাজার একুশ, আট হাজার একুশ। ওকে, তো এই ছিল আমাদের প্রথম অঙ্ক। এরপর চলো পরের অঙ্ক। দেখো পরের অঙ্ক পুরো একদম সমাধান করে দিয়েছে এরা, তো এখানে আমাদের আর সমাধান করার কোনো প্রয়োজন নেই। এরপর পরেরটাও এখানে সমাধান করাই আছে। এরপর আসি পরের অঙ্ক। পরের অঙ্ক বলছে চারশো তিরিশ। কত বলছে? চারশো তিরিশ। তো সবার প্রথমে আমরা কথায় লেখোটা লিখে দিই। এটা কিন্তু একক, এটা দশক, আর এটা শতক, অর্থাৎ চারশো তিরিশ। ঠিক আছে, তো এই হয়ে গেল চারশো তিরিশ। এরপর দেখো ছবি আছে, তো ছবিটা করা যাক। তো সবার প্রথমে এখানে চারশো অর্থাৎ শতকের ঘরে হবে আমাদের চারটে বিন্দু, এক দুই তিন চার। এরপর আসি দশক। দেখো দশক এখন তিন আছে, তো তিনটি বিন্দু হবে, এক দুই তিন। এরপর একক দেখো শূন্য আছে, অর্থাৎ কিছু নেই, তো কিছু লেখারও কোনো প্রয়োজন নেই। এরপর চলো স্থানীয় মান বিস্তার। ছিল চারশো, তাই কি লিখবো বলো? তাই প্রথম ব্র্যাকেটের মধ্যে আমরা লিখবো চার গুণ একশো। চারশো ছিল তাই চার গুণ একশো। এরপর যোগ, যোগ দিয়ে এবার দেখো তিরিশ আছে, তাই তো, তাই কি লিখবো? লিখবো তিন গুণ কত দশ।
ঠিক আছে, কেন লিখলাম? তো শতক যেহেতু আমি একশো গুণ করেছি আর দশক যেহেতু আমি দশ গুণ করেছি। এরপর দেখো একক, একক দেখো শূন্য আছে, তো এখানে লিখতে পারি শূন্য গুণ এক। ঠিক আছে, এরপরে গুণটা করে দাও, দেখো কত হবে, চার গুণ একশো কত হয়? চারশো হয়। এরপর তিন গুণ দশ তিরিশ হয়, এরপর শূন্য গুণ এক শূন্য হয়। তো এই হয়ে গেল আমাদের স্থানীয় মান বিস্তার। এরপর চলো পরের অঙ্ক। পরের অঙ্ক দিয়েছে শূন্য চার তিন শূন্য। ঠিক আছে, তো সামনে দেখো শূন্য আছে, শূন্য কোনো দাম নেই, বাম পাশে শূন্য কোনো দাম নেই, অর্থাৎ চারশো তিরিশ আছে। তো এটা কিন্তু সেম অঙ্কই হয়ে যাবে। আমার যেটা মনে হয় এটা কিন্তু তোমাদের ডাটা মিস্টেক আছে, অর্থাৎ টাইপিং মিস্টেক আছে, এখানে অন্য কোনো সংখ্যা হওয়ার কথা ছিল। তো যাই হোক, স্থানীয় মান বিস্তার এবং কথা লেখা এবং সংখ্যা লেখা সব তো তোমরা বুঝতে পারছো, তো আর কোনো সমস্যা এখানে হবে না। আচ্ছা, নিচে এখানে বলে দিয়েছে, দেখো এখানে বলছে যে চারশো তিন ও শূন্য চার শূন্য তিন সংখ্যা দুটোই মান কিন্তু সমান। অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে তুমি উপরে যা যা করেছো, এই যে উপরে, এই যে উপরের অঙ্কটা যা যা করেছো, এই নিচের অঙ্কটাও সেই সেম সেমই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তো চলো পরের পেজে যাওয়া যাক। দেখো পরের পেজে এখানে বেশ কিছু স্থানীয় মান বিস্তারের সাহায্যে যোগ শেখাচ্ছে। এখানে এখানে এক দাগ অলরেডি করে দিয়েছে, তো আমরা এখানে দুই দাগটা করব। সবার প্রথমে দেখো কি আছে এখানে, একটু লিখে নিই আমরা। এই সাথে দেখো উপরে লিখি একক, এরপর দশক, এরপর কত শতক। ঠিক আছে, তো সর্বপ্রথমে বলছে যে আটের স্থানীয় মান, দেখো আট কোথায় আছে, দেখো এখানে আট আছে, তাই তো, তাই এখানে লিখবো আট, আট লিখবো। এরপর দেখো দুটো সংখ্যা, অর্থাৎ দুটো শূন্য, তো এই হয়ে গেল আটশো, অর্থাৎ আটের স্থানীয় মান কিন্তু এখানে আটশো আছে। এরপর দেখো নয়ের স্থানীয় মান, তাই তো, এরপর আছে নয়ের স্থানীয় মান, দেখো এই যে নয় কিন্তু এখানে আছে, তো এই নয়টা আমরা এখানে লিখে দেবো। এরপর দেখো নয়ের পরে একটা সংখ্যা অর্থাৎ একটা শূন্য হবে, কত হলো? নব্বই হলো, ঠিক আছে। এরপর বলছে সাতের স্থানীয় মান, কত বলছে? সাতের স্থানীয় মান। দেখো লাস্টে সাত পড়ে আছে, তো এখানে সাত লিখে দাও। দেখো সাতের পরে কোনো সংখ্যা কিন্তু নেই, তাই সাতের পরে কোনো কিন্তু শূন্যও কিন্তু হবে না, ঠিক আছে, শূন্য কিন্তু হবে না। তো এরপর যোগ করে দাও, যোগ করলে অঙ্ক শেষ। দেখো এই শূন্য শূন্য যোগ করলে কত? শূন্য। এরপর সাত যোগ করলে কত? সাত হয়, এখানে আমরা সাত লিখবো। এরপর এরপর এই শূন্য আর নয় যোগ করলে কত হয়? নয় হয়, নিচে কিছু নয়, তো এখানে নয় বসে যাবে। এরপর দেখো আট উপরে ছিল, এই আটটা নিচে নেমে যাবে, কত হলো? আটশো সাতানব্বই, যেটা আমাদের প্রশ্ন ছিল। তো এইভাবে কিন্তু স্থানীয় মান বিস্তারের সাহায্যে যোগ করতে হয়। এরপর দেখো সেম কিছু অঙ্ক এখানে আছে। এখানে বলছে নয় শতক আট দশক ছয় একক, তাই তো? তো এটা লিখে নিই একটু আমরা। এই লিখলাম একক, এখানে দশক, এখানে শতক। প্রথমে বলছে কত? প্রথমে বলছে নয় শতক, অর্থাৎ শতকের নিচে নয়। এরপর কত? আট দশক, অর্থাৎ দশকের নিচে আট। এরপর এরপর বলছে ছয় একক, কত বলছে? ছয় একক, অর্থাৎ এককের নিচে ছয়, কত পেলাম? নশো ছিয়াশি পেলাম, তাই তো? এবার বলছে নয়ের স্থানীয় মান, কি বলছে? নয়ের স্থানীয় মান। দেখো নয় এখানে আছে, অর্থাৎ নয় এখানে লিখবো আমরা আবার। এবার দুটো সংখ্যা, তাই দুটো শূন্য। এরপর এরপর দেখো কত হচ্ছে আটের স্থানীয় মান। দেখো আট এখানে আছে, এই যে আট, এই লিখলাম আট। এরপর একটা সংখ্যা, তাই একটা শূন্য। এরপর এরপর ছয়ের স্থানীয় মান, দেখো ছয় সবার শেষে আছে, এখানে ছয়টা আমরা লিখে দেবো, ঠিক আছে। ছয়ের পরে কোনো সংখ্যা নেই, তাই আমরা কোনো স্থানীয় মানে কিন্তু স্থানীয় মান অবশ্যই আছে, কিন্তু কোনো শূন্য নেই পরে। এরপর যোগ করে দাও, সিম্পল যোগ। শূন্য ছয় আর শূন্য, শূন্য আর ছয় যোগ করলে কত হয়? ছয় হয়। এরপর আট আর শূন্য যোগ করলে কত হয়? আট হয়। এরপর নয় নিচে নেমে যাবে, কত পেলাম? নশো ছিয়াশি। এরপর দেখো পরের অঙ্ক, অর্থাৎ চার দাগ এখানে। দেখো চার দাগ এখানে আছে সাত হাজার ছশো পঁচিশ, ঠিক আছে। তো সর্বপ্রথম কি বলছে? বলছে এখানে সাতের স্থানীয় মান। তো আমরা কি করবো? এখানে সাত তাহলে অবশ্যই লিখবো, সাত আমরা অবশ্যই লিখবো, কিন্তু সাতের পরে দেখো তিনটে সংখ্যা, তাই আমরা তিনটে শূন্য দিয়ে দেবো।
এরপর চলো নেক্সট পার্ট, বলছে ছয়ের স্থানীয় মান। দেখো ছয় এখানে আছে, তো আমরা ছয়ও লিখবো, ছয়ের পর দুটো সংখ্যা তাই দুটো শূন্য দেবো। এরপর দুইয়ের স্থানীয় মান, দেখো দুই এখানে আছে, দুই লিখবো, পরে একটা সংখ্যা তাই একটা শূন্য দেবো। এরপর পাঁচের স্থানীয় মান, দেখো পাঁচ এখানে আছে, তো আমরা পাঁচটা লিখে দেবো। পাঁচের পরে কোনো সংখ্যা নেই তাই আমরা শূন্য দেব না। তো এরপর করবো আমরা যোগ। তো যোগটা করে নাও, দেখো শূন্য, এক মিনিট, শূন্য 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 আর পাঁচ যোগ করলে পাঁচ হয়। এরপর শূন্য শূন্য দুই যোগ করলে দুই হয়। এরপর ছয় আর শূন্য যোগ করলে ছয় হয়, আর সাত কত সাত বসে, কত পেলাম সাত হাজার ছশো পঁচিশ। ঠিক আছে, তো এরপর আমরা করব বেশ কিছু স্থানীয় মান বিস্তারের সাথে যোগ। দেখো এখানে প্রথম অঙ্ক দিয়েছে এই যে খ দাগটা সাতশো আট যোগ দুশো সাতাশ, পরে পেজে করা যাক। আচ্ছা পরের পেজে কোনো জায়গা নেই, তো এখানে করতে হলে তো এই পেলাম সাতশো আট যোগ দুশো সাতাশ। এরপর যোগ করো। তো সবার প্রথমে আমরা কি করব, এখানে সমান সমান দেবো, দিয়ে প্রত্যেকটাকে আমরা ভাঙাবো। দেখো সাতশো আট ছিল এখানে, তো সাতশো আটকে যদি আমরা ভাঙাই পাবো এখানে সাতশো যোগ আট। ঠিক আছে, সাতশো আট, সাত পাতালাম, পরে দুটো সংখ্যাতে দুটো শূন্য, এরপরে আট পাতে দিলাম, আটের পর কোনো সংখ্যা নেই তাই সিম্পল আট বসে গেছে। এরপর হচ্ছে পরের পার্টটা, এবার এই পার্টটা ভাঙাবো আমরা। ঠিক আছে, এই যোগ দিলাম, যোগ দেওয়ার কথা হচ্ছে দুশো সাতাশ, দুইশো সাতাশ, তাই কি লিখবো এখানে, এখানে লিখবো দুইশো এরপর সাতাশ দেখো, তাই তো? সাতাশ কি হয়? দুই দশ সাত সাতাশ হয়। কত হয়? দুই দশ সাত, অর্থাৎ কত? দুই দশ মানে দুই শূন্য কুড়ি, এরপর কত? সাত, ঠিক আছে। এই দুই ছিল, দুই পাতিয়েছি, একটা সংখ্যাতে একটা শূন্য দিয়েছি, এরপর সাত, তারপর সাত করে পাতিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই এই সাতশো আটকে ভাঙানো, এই ভাঙিয়ে এটা পেলাম, আর দুশো সাতাশকে ভাঙিয়ে আমরা এটা পেলাম, ঠিক আছে। এরপর আমরা যোগ করব। দেখো কি করব, এখানে সেই সমান সমান দেবো, দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো। তিনটি সংখ্যাগুলি, দুটো সংখ্যাগুলি এবং সিঙ্গেল সংখ্যাগুলি আমরা আলাদা আলাদা করব। দেখো তিনটি সংখ্যা কোথায় কোথায় আছে, দেখো সাতশো, এই যে সাতশো তিনটি সংখ্যা, তাই এখানে লিখবো সাতশো। এরপর যোগ দেবো, যোগ দেখো আর কোথায় আছে, দেখো এই দেখো এখানে আছে দুশো আছে, এখানে দুশো লিখবো। ব্যাস, এটা হলো আমাদের তিনটি সংখ্যার পার্ট, তাই তো। এরপর দেখো ব্র্যাকেট শেষ করলাম, করে আমি যোগ দেবো, দিয়ে এবার দুটো সংখ্যাগুলি আলাদা করব। দেখো দুটো সংখ্যা কোথায় কোথায় আছে, দেখো দেখো শুধু একটাই আছে, কুড়ি আছে, তো কুড়িটাকে আমরা আলাদা রেখে দেবো। এরপর আবার যোগ দাও, দিয়ে আবার ব্র্যাকেট দাও, এবার সিঙ্গেল সংখ্যাগুলি যোগ করো। দেখো সিঙ্গেল সংখ্যা কোথায় কোথায় আছে, দেখো সিঙ্গেল মানে একটা সংখ্যা, দেখো আট আছে আর সাত আছে, কত আছে? আট আর সাত, এখানে লিখবো আট যোগ সাত, ঠিক আছে। দেখো তিনটি সংখ্যার পার্ট এখানে করলাম, এখানে একটা সংখ্যার পার্ট, আর এখানে এখানে দুটো সংখ্যার পার্ট, আর এখানে একটা সংখ্যার পার্ট। এবার আমরা যোগ করব। দেখো সাতশো আর দুশো যোগ করলে কত হয়? নশো হয়। এরপর দেখো কুড়ির কোনো জোড়া নেই, তো কুড়ি এখানে বসে যাবে। এরপর এই আট আর সাত যোগ করবো, আট আর সাত যোগ করলে কত হয় বলো? পনেরো হয়। কত পেলাম? পনেরো। এবার আমরা এই তিনটি সংখ্যা যোগ করে দেবো, ঠিক আছে। তো যোগটা করা যাক। দেখো পাঁচ শূন্য আর শূন্য যোগ করলে কত হয়? পাঁচ হয়। এরপর এক আর দুই যোগ করলে তিন হয়, তিন আর শূন্য যোগ করলে তিনই হয়। এরপর এই নয় বসে যাবে, কত পেলাম? নশো পঁয়ত্রিশ পেলাম। কত পেলাম? নশো পঁয়ত্রিশ। তো এইভাবে কিন্তু আমরা যোগের স্থানীয় মান বিস্তার করব, অর্থাৎ স্থানীয় মান বিস্তারের সাহায্যে আমরা যোগগুলি করব, ঠিক আছে। এরপর দেখো এখানে আছে গদাগ। দেখো গদাগ বলছে আটশো পনেরো যোগ তিনশো কুড়ি, এটা পরে পেজে করা যাক। আটশো পনেরো যোগ তিনশো কুড়ি, আটশো পনেরো যোগ তিনশো কুড়ি, এটা হচ্ছে গদাগ।
আটশো পনেরো যোগ তিনশো কুড়ি, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা ভাঙাবো, আটশো পনেরোকে ভাঙাবো। আটশো পনেরোকে ভাঙালে পাবো আমরা প্রথমে তো আট, তাই আট লিখে দেবো। এরপর দুটো সংখ্যা, তাই দুটো শূন্য হবে। এরপর এরপর এক তো আছে, তো এক লিখে দেবো। পরে একের পর একটা, একটা সংখ্যা, তাই একটা শূন্য বসিয়ে দেবো। এরপর দেখো পাঁচ পড়ে আছে, তো পাঁচ এখানে পাঁচটাকে আমরা লিখে দেবো, ব্যাস। এরপর আমরা তিনশো কুড়িকে ভাঙাবো, এরপর আমরা তিনশো কুড়িকে ভাঙাবো, দিলাম যোগ। এরপর দেখো এখানে তিন আছে তো, তাই তো, এখানে লিখবো তিন লিখবো, তিনের পরে দুটো সংখ্যা, তাই দুটো শূন্য। এরপর দেখো কুড়ি, দেখো দুই আছে এখানে দুই, তাই দুই লিখবো। এরপর একটা সংখ্যাতে একটা শূন্য দেবো। এরপর দেখো লাস্টে শূন্য আছে, শূন্যের কোনো স্থানীয় মান লিখলে হয় না লিখলে হয়, তো আমি এখানে লিখবো না, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এবার আমরা আলাদা আলাদা ব্র্যাকেটের মধ্যে লিখবো। আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কী করবো আমরা, তিনটে সংখ্যাগুলো আলাদা করব। প্রথম ব্র্যাকেটের মধ্যে আমরা তিনটে সংখ্যা যেগুলি সেগুলো আলাদা করব। দেখো কী কী আছে, দেখো এখানে আটশো আছে, যে আটশো আর তিনশো আছে, তো এই আটশো আর তিনশোটাকে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে রাখবো, আটশো যোগ তিনশো, ঠিক আছে। তো এই হলো আমাদের তিনটে সংখ্যার। এরপর আমরা করবো দুটো সংখ্যারটা, দিলাম যোগ। দেখো দুটো সংখ্যা কোথায় কোথায় আছে, দেখো দেখো দুটো সংখ্যা কিন্তু এখানে এই যে দশ আছে আর কুড়ি আছে, তাই তো। তাই এখানে লিখবো দশ যোগ কত, কুড়ি। এটা আমাদের দুটো সংখ্যার পার্ট হয়ে গেল। এরপর আমাদের সিঙ্গেল সংখ্যা, অর্থাৎ একটা সংখ্যা। দেখো একটা সংখ্যা এখানে একটা আছে, পাঁচ আছে শুধুমাত্র, তাই এখানে যোগ দিয়ে পাঁচটা লিখে দেবো। এটা কোনো ব্র্যাকেটে রাখবো না, কারণ পাঁচের কোনো জোড়া নেই। এরপর আমরা যোগ করব। তো যোগ করো, দেখো এই যে প্রথম ব্র্যাকেটে এটা যোগ করবো, এটা যোগ করলে কত পাবো বলো, এটা যোগ করলে পাবো আটশো আর তিনশো যোগ করলে হয় এগারোশো। এরপর দেখো দশ আর কুড়ি যোগ করলে কত হয়, তিরিশ হয়। এরপর শুধু পাঁচ পাতি দেবো। এরপর যোগ করো, দেখো এগারোশো যোগ তিরিশ যোগ পাঁচ, ঠিক আছে, এগারোশো যোগ তিরিশ যোগ পাঁচ, তিরিশ আর পাঁচ তো পঁয়ত্রিশ হয়, আর এখান থেকে এগারোশো ছিল, তো হয়ে যাবে এগারোশো পঁয়ত্রিশ, এগারোশো পঁয়ত্রিশ হয়ে যাবে সঠিক উত্তর এই অঙ্কটার।
এরপর চলো আমাদের ঘ দাগ। ঘ দাগ বলছে চার হাজার পাঁচশো একুশ যোগ দু হাজার আটশো বারো। এটা করব এই পাশে চার হাজার পাঁচশো একুশ, চার হাজার পাঁচশো একুশ যোগ দু হাজার আটশো বারো, দু হাজার আটশো বারো। তো প্রথম পাস, প্রথম কাজটা আমাদের কি ভাঙানো। তো দেখো প্রথমে কি আছে, চার আছে এখানে, তাই লিখবো চার, পরে তিনটি সংখ্যা তাই তিনটে শূন্য, এরপর যোগ, দেখো পাঁচ আছে তাই লিখবো পাঁচ, পরে দুটো সংখ্যা তাই দুটো শূন্য, এরপর দুই লিখবো দুই, পরে একটা সংখ্যা তাই একটা শূন্য, আবার যোগ, দেখো এক, একটা আমরা ফেলে রেখে দেবো। এরপর পরের পার্ট এইটা দেখো দু হাজার আটশো বারো, দু হাজার বলছে, লিখবো দুই, পরে তিনটি সংখ্যা তাই তিনটি শূন্য, এরপর দেখো আট আছে তাই লিখবো আট, পরে দুটো সংখ্যা তাই দুটো শূন্য, এরপর দেখো এক আছে তাই এখানে লিখবো এক, পরে একটা সংখ্যা তাই একটা শূন্য, এরপর দেখো দুই পড়ে আছে তাই লিখে দেবো দুই যোগ দুই, ঠিক আছে। তো এই হয়ে গেল আমাদের স্থানীয় মান বিস্তার। এরপরে আমরা কি করব, এরপরে আমরা আলাদা করব। দেখো চারটে সংখ্যা দিয়ে শুরু হচ্ছে, তাই আমরা চারটে সংখ্যাগুলি একটা ব্র্যাকেটের মধ্যে রাখবো। লিখবো চার হাজার যোগ, আর কোথায় দেখো আছে, দেখো এখানে আছে দু হাজার, এটা আছে, লিখবো দুই হাজার, এটা আমাদের একটা পার্ট হলো। এরপর যোগ দেবো, দিয়ে এবার তিনটে সংখ্যাগুলো আলাদা করবো। দেখো তিনটে সংখ্যা দেখো পাঁচশো আছে আর আটশো আছে, তাহলে লিখবো পাঁচশো যোগ আটশো। এরপর দুটো সংখ্যা দেখো কুড়ি আছে আর দশ আছে, তাই কত লিখবো বলো, যোগ দেবো আগে, দিয়ে লিখবো কুড়ি যোগ দশ, ব্যাস এই পার্টটা হলো। এরপর সিঙ্গেল সংখ্যা, অর্থাৎ একটা সংখ্যা, দেখো এক আছে আর দুই আছে, এই যে এক আর এই যে দুই, তো এখানে লিখবো এক যোগ দুই। এরপর আমরা যোগ করব প্রত্যেকটা ব্র্যাকেটের কাজ। দেখো প্রথমে এই ব্র্যাকেটের কাজটা করি, চার হাজার আর দু হাজার যোগ করলে কত হয়? ছয় হাজার হয়, তাই লিখবো ছয় হাজার। এরপর যোগ, দেখো পাঁচ হাজার আর আটশো যোগ করলে কত হয় বলো? তেরোশো হয়, আট পাঁচ তেরো, অর্থাৎ তেরোশো, ব্যাস। এরপর দশ আর কুড়ি যোগ করলে কত হয় বলো? তিরিশ হয়। এরপর এক আর দুই যোগ করলে হয় তিন, ঠিক আছে। এরপর আমরা সিম্পল যোগ করে দেবো। দেখো তিন শূন্য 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 যোগ করলে তিন হয়। এরপর দেখো তিন শূন্য শূন্য যোগ করলে কিন্তু সেই তিনই হয় আবার। এরপর দেখো তিন আর এই শূন্য যোগ করলে তিন হয়। এরপর এই ছয় আর এক যোগ করলে সাত হয়। কত পেলাম? সাত হাজার তিনশো তেত্রিশ। তো এই অঙ্কটার হয়ে যাবে সঠিক উত্তর সাত হাজার তিনশো তেত্রিশ। তো এই ছিল আমাদের সাত নম্বর পেজের প্রত্যেকটা অঙ্ক। এরপর হবে আমাদের আট নম্বর পেজ। দেখো আট নম্বর পেজে বেশ কিছু বিয়োগ আছে আর গুণ আছে, ঠিক আছে। তো এই অঙ্কগুলি কিন্তু আমরা পরের দিনের ক্লাসে শিখব। তো অবশ্যই ভিডিওকে একটা লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।